নারকেল গাছে সঠিক সময়ে সঠিক সার প্রয়োগ না করলে গাছ বড় হয় না এবং ফলনও কম হয়। কিন্তু কখন, কি পরিমাণ আর কোন সার দেবেন তা জানেন কি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এক থেকে তিন বছর বয়সী নারকেল গাছের সার প্রয়োগের পূর্ণ গাইডলাইন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আমরা এভাবে রিং তৈরি করব। আমরা এভাবে কোদালকে খাড়াভাবে কোপ দিব না, কারণ এভাবে কোপ দিলে গাছের শেকড় কাটা পড়ে যাবে, তাই এভাবে দিব। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আমরা দিব না, শেকড় সেক্ষেত্রে কাটা পড়ে যাবে, এটা খুব খেয়াল রাখতে হবে। আমরা এভাবে রিং তৈরি করব। এভাবে যদি আমরা গর্ত তৈরি করি বা রিং তৈরি করি তাহলে আমাদের শেকড়গুলো কাটা পড়বে না। এখন গাছের গোড়া থেকে ঠিক কতটুকু দূরে আপনারা এই গর্ত করবেন? গাছের গোড়া থেকে এক থেকে দেড় ফিট দূরে আমরা এভাবে গর্ত করব, গর্ত বা রিং যেটাই বলি। এভাবে চারদিকে সুন্দর করে গোল করে রিং তৈরি করে ফেলবো এবং এর গভীরতা হবে বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি রিং তৈরি করা প্রায় শেষ এবং রিং তৈরি হয়ে গেলে আমরা এই গর্তের মধ্যে সুন্দর করে সার ছিটিয়ে দিব। সার কি পরিমাণ দিব? সারের পরিমাণ হবে পনেরো থেকে বিশ কেজি সার আমাদের বার্ষিক দিতে হবে, জৈব সার। আর ইউরিয়া দুইশো পঞ্চাশ গ্রাম বার্ষিক, টিএসপি একশো পঁচিশ গ্রাম বার্ষিক, এমওপি দুইশো পঞ্চাশ গ্রাম বার্ষিক, মানে বছরে। এখন চলুন আমরা জেনে নিই বছরে কয়বার সার দিতে হবে। বছরে দুই থেকে তিনবার সার দেওয়া যেতে পারে। তিনবার দিলে ভালো হয়, বাট আমরা দুবার দিই। একটা হচ্ছে মার্চ মাসে, আর একটা হচ্ছে অক্টোবরে। এবং অক্টোবরের সার দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মাটির আর্দ্রতা খুব ভালো থাকে এবং তখন সার দিলে সুন্দরভাবে মিশে যায় এবং গাছের জন্য খুবই ভালো। আর আপনারা যারা তিনবার দিতে চান তারা চাইলে জুলাই মাসেও দিতে পারেন। এবং কতটুকু করে দিবেন সেটা স্ক্রিনে দেয়া থাকবে। প্রতিবার আপনারা যখন দিবেন তখন ততটুকু দিবেন। আমি বার্ষিক যে পরিমাণটা বলেছি সেটা বছরের জন্য। আর প্রতিবারে যদি দুইবার দেন তাহলে অর্ধেক করে নেবেন, আর যদি তিনবার দিতে চান তাহলে তিন ভাগের এক ভাগ করে নেবেন। যেহেতু গাছ বয়স ছোট তাই খুব বেশি সার না দিয়ে পরিমাণ মতো দেওয়াই ভালো। তো দেখুন আমাদের সার প্রয়োগ, সার ছিটিয়ে দেওয়ার পর আমরা সুন্দর করে মাটিটাকে মিশিয়ে দিব এবং সুন্দর করে মিশিয়ে দিয়ে আমরা একটু কোদাল দিয়ে ভালোভাবে নিড়িয়ে দিব, কারণ এখানে অনেকগুলো মাটি মোটা মোটা রয়ে গিয়েছে যেগুলো আমাদের সমস্যা করবে। তাই আমরা সুন্দর করে একটু কুপিয়ে মাটিটাকে আলগা করে দিব যাতে পানি প্রবেশ করতে কোনো বাধা না পায়। এবং মনে রাখবেন গাছের যত্ন নিলে গাছ আপনাকে ভালো ফলন দিবে এবং একটা নারকেল গাছ প্রায় তিরিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত ফল দেয়। সো শুরুর দিকে একটু যত্ন নিলে এটা আপনাদের জন্য ভালো হবে।
তা আশা করি আপনারা কীভাবে সার প্রয়োগ করতে হয় তা বুঝতে পারতেছেন, এবং সার কীভাবে তৈরি করবেন তা যদি না জানেন তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া একটি লিঙ্ক থাকবে, সেটা দেখে আসতে পারেন। সেখানে আমরা বিস্তারিত বলেছি কীভাবে সার তৈরি করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোটামুটি গর্তে সার প্রয়োগ এবং হচ্ছে মাটি আলগা করা হয়ে গিয়েছে, এবং তারপরে আমরা একটু গাছের গোড়ায় চারপাশ থেকে একটু কুপিয়ে দিব। এই কুপিয়ে দিলে আমাদের গাছ ভালোভাবে অক্সিজেন পাবে এবং পানিটাও সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। তা আপনারা চাইলে এভাবে সুন্দর করে একটু কুপিয়ে দিতে পারেন, এটা গাছের জন্য উপকারী। এবং আমাদের কুপিয়ে দেওয়া শেষ হয়ে গেলে আমরা পানি দিব। তো আমাদের পানি দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা এখন পানি দিব। এখানে আমরা মোট চার থেকে পাঁচ মগ পানি দিলে যথেষ্ট, কারণ আমাদের গাছের বয়স কম এবং আমরা দশ কেজির বেশি জৈব সার এখানে দেইনি। আমাদের কাছে আসলে টিএসপি, ইউরিয়া, এমওপি ছিল না, তাই আমরা শুধু জৈব সার দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে একটি নারকেল গাছের সঠিক পরিমাণ সঠিক সময়ে কিভাবে সার প্রয়োগ করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যে কোনো পরামর্শ আমাদের জন্য পাথেয়। Thanks for watching.